বাংলাদেশ দারুল ইসলাম নাকি দারুল হারব? বাংলাদেশ দারুল ইসলাম নাকি দারুল হারব? এটা এই প্রশ্নটা একটা ফিকহি প্রশ্ন, ফিকহি প্রশ্ন। দারুল ইসলাম, দারুল হারব, এক্ষেত্রে যদি আমরা দারুল ইসলাম বলি তাও কিছু জটিলতা আছে, দারুল হারব বললে তাও কিন্তু মসলাগত অনেকগুলো জটিলতা আছে, জুমার নামাজ, ঈদের নামাজ ইত্যাদি ইত্যাদি আরো অনেকগুলো অনেক অনেকগুলো বিধান সম্পর্কে ইয়ে আছে। তবে ফুকাহে কারাম দারুল ইসলামের যে শর্তগুলো বলেছেন সেই শর্তগুলো কিন্তু বাংলাদেশে পাওয়া যায় না। আমি এখানে রেফারেন্স হিসেবে ইউসুফ বিন রহমতুল্লাহ আলীর এবং আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলীর ওনাদের এই রেফারেন্স মারিফ সুননেও লেখা আছে, ইসলামের আহকামের তানফিজ থাকতে হবে, শুধু মুসলমানদের সংখ্যাধিক্য থাকলেও হবে না। আবার এক্ষেত্রে কিছু ওলামায়ে কেরাম বিরোধিতা করেছেন। তো এখানে আমার যেটা পরামর্শ যে এই বাংলাদেশ সহ এমনকি পাকিস্তানও একই অবস্থা, বিভিন্ন আরব রাষ্ট্রগুলো এগুলো সংবিধানে দুই একটা বিসমিল্লাহ আর আসসালাম আর আল্লাহর নাম লিখলে সেগুলো ইসলাম রাষ্ট্র ইসলাম রাষ্ট্র হয়ে যায় না। তো এক্ষেত্রে একটা হচ্ছে আমাদের ফিকহি টেক্সট থেকে আমাদেরকে বিষয়টা বোঝা, আরেকটা হচ্ছে হলো দাওয়াতি টেক্সট থেকে আমাদেরকে বিষয়টা বোঝা। বিষয়টাকে আমরা ফিকহি জটিলতার দিকে না গিয়ে, ফিকহি আলাপ আলোচনার দিকে না গিয়ে আমরা একটু দাওয়াতি ইয়েতে আমি যাওয়ার জন্য বলবো, কারণ এটাকে আমরা একটা হচ্ছে কি আমরা কি তর্ক বিতর্ক চাই নাকি আমরা সলিউশন চাই। আমি যেটা এখানে বলবো সেটা হলো এটা জাহেলিয়া, আমাদের এখানে জাহেলিয়া বিরাজ করতেছে, সমাজটা জাহেলিয়াতের সমাজ। আসলে এখানে শুধু বাংলাদেশকে বিচ্ছিন্নভাবে চিন্তা করে লাভ নাই। এখানে আপনি দারুল ইসলাম প্রমাণ করলেও কি, দারুল হারব প্রমাণ করলেও এখানে কি, এখানে কোনো উদ্দেশ্য অর্জন হবে না এখানে। তা আমাদেরকে সমস্যার গোড়া চিহ্নিত করতে হবে। এজন্য প্রশ্নের মধ্যে কাজের প্রশ্ন আসতে হবে। এমন একটা প্রশ্ন করলেন যে আপনি এটার আপনার হাতে সমাধানটা নেই, তো এই জন্য এখানে যেটা আমরা কাজের মধ্যে আসি সেটা হলো দুটো কাজ আমাদের করতে হবে। বাংলাদেশ সহ মুসলিম রাষ্ট্রগুলো আন্তর্জাতিক যেই কাঠামো তার একটা পার্ট, রাষ্ট্রগুলো আন্তর্জাতিক পুঁজিবাদী এই শিরকের যে কাঠামো, জাহেলিয়ার যে কাঠামো, যে ক্লাব, তার অংশ। সুতরাং লড়াইটা আমাদের বৈশ্বিক বোঝাপড়া, আমাদের বৈশ্বিক বোঝাপড়া। হ্যাঁ, সেক্ষেত্রে বৈশ্বিকভাবে কুফফারদের সাথে আজকে ফিলিস্তিনের প্রশ্নে, কাশ্মীরের প্রশ্নে তাদের সাথে যে জিহাদ চলতেছে এটা উম্মার উপর ফরজ, তাদের সাথে সে সলিউশনটা তাদের সাথে হবে।
আর ইন্ডিভিজুয়ালি আভ্যন্তরীণ রিজিওনাল যে আঞ্চলিক যে বাস্তবতা, সেক্ষেত্রে যেহেতু একটা সমাজের ভিতর থেকে কিন্তু আবার এই রাষ্ট্রটা লোকরা উঠে আসছে, কাঠামো আন্তর্জাতিক কাঠামো বাস্তবায়ন করে আবার সমাজের ভিতর থেকে উঠানো। এখন আপনাকে আন্তর্জাতিক কমিউনিটিকে ফেস করতে হবে, তাদের বিরুদ্ধে কোরআন হাদিসের যে বিধান রয়েছে এই জিহাদ ফি সাবিলিল্লাহর মাধ্যমে তারা মুসলমানদেরকে পবিত্র স্থানগুলো দখল করেছে, ভূখণ্ড দখল করেছে, খবরদারি করতেছে, মস্তানি করতেছে, তাদের বিরুদ্ধে জিহাদের হুকুম আহকাম রয়েছে, তারা মুসলিম তারা মুসলমানদের গণহত্যা চালাচ্ছে। আবার এই আন্তর্জাতিক কাঠামো স্থানীয় বাস্তবায়ন হচ্ছে স্থানীয় লোকদের, এই সামাজিক লোকদের বিরুদ্ধ থেকে। এরা এরা কারা? এরা আপনাদের ব্রাদার, এরা আপনাদের সোসাইটি, এরা আপনাদের মা বাবা, এরা আপনাদের ছেলে সন্তান। তো এবং এরা জাহেলিয়াতের ভিতর থেকে এটা করতেছে, একটা একটা বংশ পরম্পরা হয়ে আসছে। এখানে আপনাকে জাহেলিয়াকে ধারণ, জাহেলিয়াকে চিহ্নিত করে তাদের সাথে আপনাকে বড় শক্তিশালী ডায়লগের জায়গা থেকে আপনাকে এখানে এই এটাকে সমস্যার সমাধান করতে হবে। তো এটা দারুল জাহেলিয়া এগুলো, তো এখানে এইভাবে ফেস করতে হবে। আর এই বিষয়ে আমি আমার এই ফিকহি যে প্রবন্ধ, আমার এটার উপরে ফিকহি প্রবন্ধ আছেন, এটা অবশ্য আরবিতে, সেটা যদি আহলে আলেম যারা আমি ওনাদের মধ্যে রাখবো। এটা নিয়ে আমি আওয়াম পারপা ইয়েতে বেশি এটা নিয়ে আর আলোচনা করতে চাই না। আমরা আমাদের এখন অনেকে বলবেন যে আপনি কিছু বললেন না, আমি কাজের কথা বলতে চাই, আমি ফিকহি কোনো বিষয়ে তর্ক আমি যেতে চাই না আমি। এবং এটা তো স্পষ্ট বাংলাদেশকে দারুল ইসলাম বলার কোনো সুযোগ নেই। তবে আবার এই দারুল হারবের ফতোয়া প্রকাশ্যে সম্মিলিত আমরা এই জন্যই এখানে এই মুহূর্তে দেওয়া যাচ্ছে না, যার কারণে অনেকগুলো বিধান আবার এখানে সমস্যা তৈরি হবে, তো এবং সেটা সমাধান বের হবে না। ফতোয়া দিলে কিন্তু সমাধান আসে না, আপনার আমাদেরকে সমাধানের কাজ করতে হবে, আমাদেরকে আন্তর্জাতিক দায়িত্ব আদায় করতে হবে, আঞ্চলিক দাওয়াতের কাজও আদায় করতে হবে। এক্ষেত্রে আমি আরও ইনশাল্লাহ বিস্তারিত যাদের জানা থাকবে ইনশাল্লাহ আলাপ করবো ইনশাআল্লাহ। এটা তো প্রশ্ন, তো অনেক প্রশ্ন আসছে যেখানে।